আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm থেকে বলছি মোহাম্মদ কাউসার। আজকে আমি ক্যামেরার পিছনে থাকবো। আজকে আমার খামারে ছাগল কত টাকা পাওয়া যায়, কত টাকার থেকে একবারে মানে সীমিত পিস প্রাইসের আমি একটা ছাগলগুলো দেখাবো, আপনি দেখেন। হ্যাঁ, আজকে অনেক ছাগল আসছে, যা একেবারে কালারফুল কালারফুল ছাগল। হ্যাঁ, অনেক সুন্দর, আবহাওয়াটা তেমন ভালো না তার জন্য। এই দেখেন, হ্যাঁ, হরিয়ানার বিটেল, সিরোহি সব পার্সেন্টেজের বাচ্চা আসছে। আর বিস্তারিত দেখানোর পরে এখন দামগুলো বাইরে বলে দেবো, মানে কোনটা কত যাচ্ছে না যাচ্ছে, কত টাকার থেকে পাওয়া যায় আমার খামারে। বিস্তারিত সবগুলো তো দাম বলা সম্ভব না, মানে ছোট ধরনের একটা প্রতিবেদন হবে আমার এই চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে। হ্যাঁ, ভাইয়ের সাথে পরিচয় করে দেয় কোথায় ভাই। এই দেখেন ছাগলের কালারফুল দেখেন, আমি আমার খামারে যে দেখাশোনা করে মাল বেচা কিনা করে ভাইয়ের সাথে পরিচয় করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই মানে আজকে আমার খামারে কতগুলো বাচ্চা আছে?
ভাই প্রচুর বাচ্চা, 103 বাচ্চা আছে ভাই।
মোটামুটি অনেক বাচ্চা, সব বাচ্চা তো দেখানো সম্ভব না, তাই না ভাই?
না না, দিন ভাই।
আচ্ছা, আমার প্যানেলে আজকে নতুন অফার নিয়ে আসছে ভাই, একবারে কম পাইছে না, একদমে নাকি ভাই?
হ্যাঁ জি জি ভাই, দাম
একবারে প্রাইসগুলো বলে দো, মানে আমার খামারে কত থেকে কত পুঁজি আছে?
আপনার ৬,০০০ টাকাতে লিয়া ২৫,০০০ টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ আমাদের।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একবার ৬,০০০ টাকাতে ভালো বাচ্চা পাওয়া যায়। যে বাচ্চা, এই বাচ্চাটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এই বাচ্চাটা মনে করেন ৬,৫০০ টাকা নিব
একবারে ফিস ৬,৫০০ টাকা, একবার ফিস দাম, একবার ফিস দাম, ফিস দাম, একবার ফিস দাম।
একবারে। না, ফিস দাম, ফিস দাম যান আজকে।
হ্যাঁ দেখেন ভাই যে বাচ্চা দেখেন, পাটি বাচ্চা দেখেন, ২.৫ মাস থেকে বয়স, ৩ মাস।
হ্যাঁ,
হ্যাঁ
৫০০।
৬,৫০০ টাকা। দেখেন আরো বাচ্চা আছে এরকম ভাই, মানে এগুলো তো একটু বেশি না, খাসি বাচ্চা
জি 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 ভাই, খাসির বাচ্চা রেট একটু বেশি পড়ে ভাই,
একটু বেশি ভাই। নিম্নত মতো বলছেন আপনি, হ্যাঁ ৬,৫০০ থেকে একদম ২৫,০০০।
২৫,০০০, ২৫,০০০।
এর মাঝে ৮,০০০ আছে, ১০,০০০ আছে, ১২,০০০ আছে, ১৪,০০০ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আজকে সীমিত দাম দিব, একবারে কম দাম, একবারে
আপনারা হ্যাঁ আপনারা সবাই খামারে সরজমিন আসবেন।
একবারে মনে করেন ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার মাঝে আসলে সরজমিনে দেখে মনে করেন মাল নিতে পারবেন।
হ্যাঁ সরাইল না, হ্যাঁ হ্যাঁ জি জি।
কি সোমবার।
কিবার আসতো ভাই বলে দেন?
জি
সোমবারে, যে আগামীকালই সোমবার ইনশাল্লাহ। সোমবারে দেখেন এরকম বাচ্চাগুলো পাইবেন। এই যে মেলা মেলা বাচ্চা আছে দেখেন, অনেক বাচ্চা, সব কালারফুল বাচ্চা। দেখেন কতগুলো বাচ্চা আপনারা দেখাচ্ছি দেখেন ক্যামেরাতে, মানে অবশ্যই আপনারা দামগুলো শুনতেছেন। আরো কিছু বাচ্চার দাম শোনা যাচ্ছে, সবগুলা দেন দাম শোনা সম্ভব না। আমি আরেকটা বাচ্চার দাম শোনা যাচ্ছি, দেখেন। আচ্ছা ভাই আরেকটা বাচ্চা দেখো তো, ফাটি বাচ্চা দেখো। আচ্ছা এটা খাসি বাচ্চা না?
জি ভাই, এটা ছোট বাচ্চা,
হ্যাঁ খাসি বাচ্চা ছোট না। এটা কত দাম চাচ্ছ?
এটা 10,500 টাকা।
10,500 না?
হ্যাঁ
আমি বলি সবসময় বলি আমার খামারে 10-এর নিচে কোনো খাসি বাচ্চা নেই, এটা একদম ফিক্স দাম 10,500 টাকা। দেখেন বাচ্চার পার্সেন্টেজ দেখলে নেবেন, ভালো হলে নেবেন আপনারা। এরকম বাচ্চা সরজমিনে আসতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই সরজমিনে।
হ্যাঁ সরজমিনে আসতে হবে। আর যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ইনশাল্লাহ। আচ্ছা ভাই আরেকটা বাচ্চা দেখা তো ভাই, আমি কয়েকটা বাচ্চা দাম শুনে এসেছি, আপনারা অবশ্যই যাচা হবে। এই যে আরেকটা সুন্দর বাচ্চা, কালারফুল কালারফুল বাচ্চা মাশাল্লাহ। ভাই এটা তো অনেক সুন্দর না?
জি জি জি, এটা খাসির বাচ্চা ভাইয়া।
যে এটা কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা। আচ্ছা ভাই এটার বয়স তো 3 থেকে 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এটার দাম কত হচ্ছে একবার সীমিত?
এটার দাম চাচ্ছি 12,500 টাকা ভাইয়া।
12,500। দেখছেন একবার সীমিত হবে, খাসি বাচ্চা 10-এর নিচে নাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই আর একটা পাটি বাচ্চা দেখো।
কালারের ভাই।
দেখেন এই যে ছোট ছোট বড় বাচ্চাও আছে, অল্প কিছুদিনের ভিতরে হিটা চলে আসবে। এগুলোর দামও চাচ্ছে, আমি সবগুলোর দাম মোটামুটি যাচা করে দিয়েছি। খাসি বাচ্চা, ওই যে ভাই আরেকটা বাচ্চা ছুড়ে নিয়ে আসতেছে। এই যে বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর। এটা মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা, 3.5 মাস, 3 মাস।
ভাই এটার বয়স 3.5 মাস, 3 থেকে 3.5 মাস। আচ্ছা ভাই এটার দাম কত যাচ্ছে ভাই?
একবার 8,500 টাকা, একবার অফার
এ দেখেন একবারে 8,500 টাকা। কত সুন্দর বাচ্চা দেখেন, মানে পার্সেন্টেজের বাচ্চা, একদম অফার।
দিলাম আজকে অফার।
মানে সোমবার আসলে আরো কম নাকি সরজমিনে?
আপনি জমিনে আসতে হবে সেই।
আচ্ছা ভাই আর একটু ভালো বাচ্চা দেখাও। হ্যাঁ সবগুলো দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে আরো দুইটা বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর, মানে তুতাপুরে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই বাচ্চা, এই দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
একবারে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি জি জি,
আচ্ছা ভাই এটির দাম কত যাচ্ছে ভাই একবারে?
এটার দাম একবারে 21,000 টাকা দাম ভাই।
21,000 টাকা, এত কম প্রাইস দেখেন।
জি হ্যাঁ, অন্য খামারে গেলে ভাই জোড়া চাবে 30-35, নিম্নে 20,000 22,000 একবারে করা লাগবে।
এই 10 30 35 হবে না?
আমরা তা করছি না, আমরা 21,000।
হ্যাঁ জি জি দেখেন, এই দেখেন মুখ পার্সেন্টেজ দেখেন, তোতাপুরে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, পার্সেন্টেজ দেখে
এটা দেখেন 10.5 করে পড়ছে। আপনারা দুটো একই মার করে চাইলে একসাথে নিতে পারেন। দেখেন আমি কিছু ধারণা দেখাচ্ছি, এরকম বাচ্চা ইনশাল্লাহ সোমবারে আমার খামারে অ্যাভেলেবেল থাকে। আচ্ছা ভাই আর একটু বড় বাটি দেখো, আর একটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি বাচ্চা?
এটা মিয়া বাচ্চা, হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানার বাচ্চা ভাই। এটার দাম কি একটু বেশি নাকি ভাই?
হ্যাঁ, এটার দাম একটু বেশি পড়ে ভাই, 10,500 টাকা দাম।
কত ভাই? 10,500 বলে বেশি। দেখেন এত ভালো পার্সেন্টেজের বাচ্চা 10,500 টাকা।
বেশি না ভাই, একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছি একবার।
এ দেখছেন একদম অফার দিয়ে দিয়েছে। আর সরজমিনে আসবেন সোমবারে।
হ্যাঁ
ভাই আর একটু বড় বাচ্চা দেখো তো একটা, ওই যে এই বড় বাটিটা দেখো। এই মাশাআল্লাহ দেখেন আর একটা ছাগল। ভাই এটা তো কি মানে বয়স কিরকম?
হ্যাঁ জি জি, এটা বয়স মনে করেন 6, 5, 6 মাস।
5 থেকে 6 মাস। হ্যাঁ এটা কি কি জাত?
জি জি, যমুনা পারি দাদু, যমুনা পারি।
যমুনা পাড়ি। বাচ্চাটা ছাগলটা কত সুন্দর দেখেন।
অল্প দিনে হিটে চলে আসে।
হ্যাঁ অল্প দিন হেঁটে চলে আসবে। হ্যাঁ ভাই এটার দাম কত যাচ্ছেন ইনশাল্লাহ?
এটার দাম তাই 14,500 টাকা ভাই।
14,500।
জি
দেখেন এত সুন্দর বাচ্চা, এটা অনেক খামারে দাম চাইলে যাবে আপনার এই 22,000 25,000। দেখেন বাচ্চারা দেখেন কত সুন্দর পাটি বাচ্চা। আচ্ছা ভাই সব দেখা যাচ্ছে, পাটা বাচ্চা দেখো। এই দেখেন পাটা বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর। এইটা দেখেন তো, হ্যাঁ পাটাও দেখা যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, পাটা ভাই, পাটা এটা তুতাপুরি ক্রস ভাইয়া।
এটা কি জাতের পাটা? তোতাপুরি ক্রস না? আবার খামারের পাতাও দেখেন, পার্সেন্টেজ দেখেন।
এই দেখেন, দেখালেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, বিক্রি আছে অল্প ছোট।
এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বাচ্চা, কালার দেখেন, দেখছেন? এই যে বয়স মনে হয় 4 মাস না?
জি ভাই, একবারে
আচ্ছা ভাই এটা পাটা বাচ্চার দাম বেশি নাকি?
পাটার বাচ্চা ভাই, পায়ে একটু দাম একটু বেশি দাদা, দাম 18,000 500 টাকা।
কত ভাই এটার দাম? 18,500 টাকা। দেখেন, একটা 10টা ছাগল নেবেন, 5টা ছাগল নেবেন, একদম এটা একটা পাটা নেওয়া দরকার আছে।
হ্যাঁ।
আরেকটা পাটা দেখো ভাই, এই যে এখানে আরেকটা পাটা। ভাই, এটা কি জাতের পাটা?
সিঁড়ি।
শিরোহী জাতের না?
জি জি,
এদের ঘুরাও তো ভাই। বয়স এরকম, হ্যাঁ? 4 মাস বয়স না?
জি জি ভাই, 4 মাস।
আচ্ছা ভাই, হ্যাঁ, এটার দামটা কত যাচ্ছে ভাই?
এটার দাম দেখেন, দেখলেন পাটা
দেখেন এই যে পাটা, হ্যাঁ, এই যে পাটা বেশি আছে দেখেন। আচ্ছা, এটার দামটা কত যাচ্ছে ভাই?
ভাই, একটু দাম কম নাকি?
কত চাচ্ছ?
16,500 টাকা।
16,500 না? শিরোহী জাতের পাটা, পাটাটা কত সুন্দর দেখেন, কালারফুল প্রিন্টের মাঝে। হ্যাঁ দেখেন, এরকম 5টা ধরে ছাগল নিলে এরকম ইয়ে ধরবে। আসলে আমার খামারের অনেকগুলা ছাগল ভাইয়া দেখাশোনা করে, অবশ্য আপনারা বুঝতে পারছেন কতগুলো বাচ্চা। সরজমিনে আসবেন, মানে একদম অফার প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। মানে অনেক ধরনের দাম থাকে, আপনার সোমবারে আসলে অবশ্যই আমার নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। হ্যাঁ, সবগুলো ছাগল তো দেখানো সম্ভব না, আমি আমার ঠিকানাটা আবার বলতেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, সরাইল থানার পাশে Mayer Duya Goat Farm. দেখা গেছে আপনারা প্রতি সোমবারে আসবেন, শত শত মাল পাবেন ইনশাল্লাহ, একদম কম পাইছে। গোটা বাংলাদেশ যাচাই করে আসবেন, যাচাই করে এসে আপনারা দাম দুটো মনে করেন সীমিত দাম মনে হয়, তারপরে নেবেন ইনশাল্লাহ। এরকম বাচ্চা আপনি 70-80 পিস ইনশাল্লাহ সবসময় পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারফুল বাচ্চা। আজকের দিনের আবহাওয়া ভালো না বেশি, তার জন্য ভিডিওটা তেমন ক্লিয়ার আসছে না, আর আপনারা অবশ্যই ধারণা করে নেবেন। সবাই ভালো থাকবেন। আর এই আমার স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।